আমাদের মুরব্বী কাকা উঠে গেছে, মঙ্গল কাকা অনেক দূর উঠে গেছে, সবার থেকে বেশি উঠে গেছে। দেখা যাক এখন কি হয়। সবাই হাতে তালি দাও, হাতে তালি।
আমরা পারি না আর পারি না, কারো সাথে পারি না, তবু ক্রিকেট ছাড়ি না, লজ্জা নাই রে। আমরা পারি না আর পারি না, কারো সাথে পারি না, তবু ক্রিকেট ছাড়ি না, লজ্জা নাই রে। আমরা পারি না আর পারি না। আমরা হয়তো দুই দিন পরে জিতবো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এইমাত্র আমাদের কলা গাছে উঠা প্রতিযোগিতায় সাকিব প্রথমে উঠতে যাচ্ছে। ডিসকোয়ালিফাই হয়ে গেছে, কিন্তু সে কিন্তু দুই তিনবার মাটিতে পা দিচ্ছে, মাটিতে পা দিলে ডিসকোয়ালিফাই। এবার আমাদের পরবর্তী প্রতিযোগী অংশগ্রহণ করবে। এবার তানবীর যাচ্ছে, তানবীর। হ্যাঁ হ্যাঁ, তানবীর গেঞ্জি খুলে নাও। হ্যাঁ ঠিক আছে, বাদ জামাই, বাদ জামাই, আর আসান দেওয়া যাবে না, আসান দেওয়া যাবে না, ডিসকোয়ালিফাই হয়ে গেছে। হবে না, বা বাদ বা
কলা গাছে উঠা প্রতিযোগিতার আজকের পরিচালনার দায়িত্ব রয়েছে আমাদের আজিজ জামাই।
না না না, কলা গাছ তোমরা পা দিয়ে উঠতে পারলে ওঠো। এবার আমাদের বিশেষ প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে সুমন। সুমন, আরে বা, ডিসকোয়ালিফাই, মাটিতে পা পড়লি ডিসকোয়ালিফাই। আর ও ঠিক আছে, আর কি মারা যাবে না, আর কি মারা যাবে না। দেখা যাক শেষ পর্যন্ত কে বালতি সহ পুরস্কারটা নিতে পারে। এ যাই, অনেক দূর চলে গেছিল। হ্যাঁ হবে না, হবে না, মাটি মাটি দিয়ে নেওয়া যাবে না। ও আর একবার তিন, ও উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। শালা রে, কেউ পারতেছে না। লম্বা সজীব অংশগ্রহণ করতেছে, দেখা যাক। হ্যাঁ
এটা একবার বাই চান্স পাওয়া পারলে ওনার কাছে উঠতে পারবে।
হ্যাঁ দেখা যাক। এ এ তোরা কেউ কথা কইস নে, তোরা কেউ কথা কইস নে। চেষ্টা করতেছে তো অন্য অন্য কয়জনের চেয়ে বেশি আছে। যে বেশি দূর যাবে সে পুরস্কার পাবে, যে বেশি দূর উপরে উঠতে পারবে সে পুরস্কার পাবে।
তাও তো রিয়াদ সবার উপরে উঠে গেছে তো। না, যে বেশি দূরে যাবে সেই পুরস্কার পাবে কিন্তু। এ নামে দিয়ে যা, পরে আবার উঠিস কেন?
শাওন ভাই, শাওন ভাই যখন উঠতেছে ভিডিও তো ভালো করে করতেই হবে। শাওন ভাই আয় ভাই গো।
এ আমরা পরে, আমরা পরে।
মানে ওই যে তাল গাছের আড়াতে যাই গিরিশ মারিয়েছে।
আসেন, ওরে আসেন দে কিরাম পারেন। এই এই রিয়াদ পরে উঠিস কেন? এ জামাই, এই জামাই, এই একজন করে যা, একজন করে যা। এই এই ওই সরি যা। এইবার আমাদের শাওন মিস্ত্রি কলা গাছের মাথায় উঠে যাবে। এই কন্ট্রাক্টর, আহারে বেশ বেশ পাঞ্চার হয়ে গেছে। ফিরে শাওন কন্ট্রাক্টর, ঠিক আছে। এই এই সামনে তো সরে যা, সামনে তো সরে যা তোরা। হ্যাঁ থাক থাক,
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে। শাওন কন্ট্রাক্টর তো উঠেই গেল।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
দেখা যাক দেখা যাক, আর আড়াই হাত, আড়াই হাত।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
হ্যাঁ বালতি পাল্টি হচ্ছে।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি, হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি? হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
দেখা যাক, শাওন অনেক দূর উঠে গেছে কিন্তু।
এরপরে কলা গাছ মনে হয় খাটো করা লাগবে আমাদের।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
কলা গাছ বেশি লম্বা হয়ে গেছে মনে হচ্ছে, কেউ এই পর্যন্ত উঠতে পারেনি। পনেরো জন অংশগ্রহণ করেছে।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি,
আহারে, পরাস্ত হয়ে গেল শেষ পর্যন্ত শাওন কন্ট্রাক্টর।
হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এ আর কেউ অংশগ্রহণ করবে?
বাগান একটু নাই মনে আছে নিয়ে যা। হালকা পাতলা একটু সাউন্ড না দিলি আর ওই যে একটা বক্স আছে, ওইটা হালকা হালকা বাজাবে।
এ লাভ দিয়ে তো উঠে গেছে তুই। এ এ সজীব উপরের উপরে উপরে আরটুকান ওঠ, পরে আমরা টুকু ওইটুকু উঠিয়ে দিবান, পরে আমরা ওইটুকু উঠপানে। কলা গাছ কি খাই ফেলাবা সজীব? এ কলা গাছ খাই ফেলালো। যাক, যা করে করুক, দেখা যাক, উঠতে পারলেই আছে, কেউ তো উঠতে পারতেছে না।
আমরা পারি না আর পারি না, কারো সাথে পারি না, তবু পিকেট ছাড়ি না, লজ্জা নাই রে আমরা পারি না আর পারি না, কারো সাথে পারি না,
এই কথা বলি না, এবার উঠে যাবে রে। এ উঠে গেছে, উঠে গেছে,
লজ্জা নাই রে আমরা পারি না আর পারি না।
দেখা যাক দেখা যাক।
আমরা হয়তো দুই দিন পরে জিতবো, আগে জিতলে কি ক্ষতি?
আহারে, নামিয়ে গেল, দুর্বল মেরে গেছে। আহ শেষ।
কুচ হাতুড়ির তাল বাহানা বুঝলাম না রে এক রতি, হয়তো দুই দিন পরে জিতবো, আগে জিতলে কি ক্ষতি?
প্রিয় দর্শক, কলা গাছে উঠা প্রতিযোগিতায় আজকে আমাদের সেরা দর্শক নির্বাচিত হয়েছে সেই বিশিষ্ট ছাগল ব্যবসায়ী নুরু জামাই।
এ রে দে, এই এই উপরে ধর, এই উপরে ওই খাদে ধর, উপরে ওই খাদ ধর, উপরে ওই খাদ ধর,
ওই হাতে পা বাঁধাই ছিল, ওই হাতে পা বাঁধাই ছিল,
উপরের ওই খাদে, উপরের।
হাতে পা বাঁধা, ওর হাতে পা বাঁধাই দে।
ধুয়ে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব, ধুয়ে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব, খাজুর গাছে কোমর বাইরইছে তোরে আনিয়ে দেব, খাজুর গাছে কোমর বাইরইছে তোরে আনিয়ে দেব, সঙ্গে নস ঝাড়িয়ে আনিয়ে জামাই রে ধুয়ে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব, ধুয়ে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব।
এ হাতে তালি দাও, হাতে তালি দাও। দর্শক একবার হাতে তালি দিল না তো। ওই তো ওই তো কোন বেকার।
আমাদের মুরব্বী কাকা উঠে গেছে, মঙ্গল কাকা অনেক দূর উঠে গেছে, সবার থেকে বেশি উঠে গেছে। দেখা যাক এখন কি হয়। সবাই হাতে তালি দাও, হাতে তালি দাও, হাতে তালি দাও, সবাই হাতে তালি দাও। সে বালতির কাছাকাছি প্রায় চলে গেছে। ওঠো ওঠো ওঠো, আর একটু উঠো। দেখা যাক, দেখা যাক, তার মুখের অবস্থা দেখে নি একটু। আরে ভাই, এ মনে হয় পুরস্কারের মঙ্গল কাকাই নেবে। দেখা যাক, সে এখনো পরাস্ত হয়নি। এ শাওন, শাওন এক পাশে যাও, ওই পাশে যাও একটু। এই এক সাইডে যা। দেখেন আমাদের
টাইম কত?
টাইম না, আপনি যত সময় পারবেন।
না তাই হয় নাই।
তাও দেখেন আপনি উঠিয়ে চেষ্টা করেন, পারতেছেন না তো। ওরে টাইম টাইম দেওয়া হয়নি, তাও তো পারতেছেন না। এ কাকা নামিয়ে গেছে, আবার গবেষণা কর। এ টানবে, কোনো দিলো মাইনে কাজ হবে না। এ হ্যাঁ, এবারে শরীফুল দে প্রথমে অনেক দূর উঠে গেছে। কে এলো? ওই জায়গায় যাই মুসরানো যাবে না তো, উঠতে হবে। এ হাতে তালি দাও, হাতে তালি দাও, এ হাতে তালি দাও। ও উঠে গেছে, উঠে গেছে। এ বালতি হয়ে গেছে। এ শরীফুল কিন্তু ও পড়ে
এই তোমরা বাইরে রাখ দিতে।
এ শাওন ভাই ওঠেন না কিয়া?
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এই এ খেলা চলে যেটি কাজ হয়ে গেছে।
লজ্জা নাই রে, আমরা পারি না আর পারি না।
তুমি এইবার চেষ্টা করে যাও ওই ওই সামলা।
আমরা হয়তো দুই দিন পরে জিতবো, আগে জিতলে কি ক্ষতি?
ওই যাবে, ওই যাবে,
হাতুড়ির তাল বাহানা বুঝলাম না রে এক রতি, হয়তো দুই দিন পরে জিতবো, আগে জিতলে কি ক্ষতি?
ওই যাবে, ওই যাবে।
হাতুড়ির তাল বাহানা বুঝলাম না রে এক রতি। অনিয়ম দুর্নীতি তৃণমূলের মূলনীতি, অনিয়ম দুর্নীতি তৃণমূলের মূলনীতি, পাগল কেন ছাড়ে না রে।